আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনাদের দোয়া অনুপ্রেরণায় আমিও খুব ভালো আছি। তাই আজকে আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি চুলায় রান্না করে দেখাবো না, হাতেই বানিয়ে দেখাবো। আজকের রেসিপি হচ্ছে কাঁচা আমের টক ঝাল ফালি আচার। তাহলে চলুন দেখে নিই কিভাবে কাঁচা আমের ফালি আচার তৈরি করেছি। এই টক ঝাল আমের আচার তৈরি করতে প্রথমে আমার লাগবে কাঁচা আম। এখানে আমি বড় সাইজের আটি সহ তিন কেজি আম নিয়েছি। আমগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমের বোটা ফেলে খোসা ছিলব না, খোসা সহ কেটে নিব। আমি বটির সাহায্যে কাটবো। কিভাবে কাটছি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমের বোটা কেটে ফেলে দিলাম। এরপর আমটাকে মাঝখান দিয়ে দুই ভাগ করে নিলাম। মাঝের যে নরম বীজটা থাকে সেটা ফেলে দিলাম। এরপর মাঝ বরাবর আবার দুই ভাগ করে কেটে নিলাম। চার ভাগের এক ভাগ ফালি আমকে দুই ভাগ করে নিব, তাহলে তিনটা টুকরো হবে। এভাবে আমি ছোট ছোট টুকরো করে আচারের আমগুলো কেটে নিচ্ছি। ছোট ছোট টুকরো করে কাটলে আচারটা খুব ভালো নরম হয়, মশলাগুলো খুব সহজে প্রবেশ করতে পারে, খেতে খুব টেস্টি হয়। এইভাবে সব আমগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সব আমের টুকরোগুলো একসঙ্গে পানিতে ভিজিয়ে রেখেছি। আমের যে একটা এক্সট্রা কালো রঙের কষ থাকে সেটা বেরিয়ে যাওয়ার জন্য। এবার আমের টুকরোগুলোকে পানি থেকে ঝরিয়ে তুলে নিব। আমের গায়ে যেন পানি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। প্রয়োজনে কিচেন টাওয়াল দিয়ে ট্যাপ করে মুছে নিতে হবে। এবার আমের টুকরোগুলোর উপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর দুই চা চামচ হলুদ গুঁড়া দিলাম। বোলটাকে ধরে এবারে ভালো করে ঝাঁকিয়ে দিব। উল্টাপাল্টা করে দিলে সম্পূর্ণ আমের টুকরোগুলোর গায়ে লবণ এবং হলুদ মাখিয়ে যাবে। মাখানো হয়ে গেছে। এবার আমি রেস্টে রেখে দেবো সারা রাতের জন্য। আমি বিকেলবেলায় আমগুলো কুটেছিলাম। সারা রাত তাহলে আমের টুকরোগুলো রেস্টে থাকবে। রেস্টে থাকলে লবণ হলুদ ভালোভাবে আমের মধ্যে প্রবেশ করবে এবং আমের যে এক্সট্রা পানি আছে সেটা লবণ দিয়ে মাখিয়ে রাখার কারণে বের হয়ে যাবে। সারা রাত্রির পরে সকালবেলায় আমি এটাকে রোদে দিব। সারা রাত্রি রেস্টে রাখার পরে সকালবেলায় ফিরে আসলাম। দেখুন আমের কত পানি বেরিয়েছে। এই এক্সট্রা পানিগুলো ফেলে দিব। ফেলে দিয়ে আমি রোদ্রে দিব। সম্পূর্ণ পানি ফেলে দিয়ে এবার আমি একটা একটা করে রোদ্রে শুকাতে দিচ্ছি। যে কোনো পাত্রে আপনি শুকাতে দিতে পারেন, তবে অ্যালুমিনিয়াম পাত্রে শুকাতে দিবেন না, ওর সিলভারটা টক আমের কারণে উঠে যেতে পারে এবং আমের স্বাদটা নষ্ট হয়ে যাবে। সেজন্য অ্যালুমিনিয়াম পাত্র এড়িয়ে চলবেন এবং যে কোনো প্লাস্টিক অথবা স্টিলের পাত্রে শুকাতে দিবেন। আমি একটা প্লাস্টিক চালের বস্তার উপরে শুকাতে দিয়েছি। এভাবে ফাঁকা ফাঁকা করে শুকাতে দিতে হবে, চাপা চাপা করে একটা গায়ের উপর আর একটা তুলে দেওয়া যাবে না। এইভাবে আমি দুই দিন আমগুলো শুকিয়ে নিয়েছিলাম। দুই দিন পরে আমের টুকরোগুলো শুকিয়ে এমন হয়েছে। রোদ্রে এই শুকানোটাই এনাফ, এর চাইতে বেশি শুকানো যাবে না, তাহলে আচারটা খেতে শক্ত লাগবে, নরম হবে না। আর এরকম শুকিয়ে আচার তৈরি করলে আচারটা খুব নরম হবে, খেতেও খুব ভালো লাগবে। এবারে আচারে মশলা দেওয়ার জন্য কিছু মশলা তৈরি করে নিব। দেখে নিচ্ছি সেগুলো কি কি। একটি বড় সাইজের রসুনের কোয়া ছাড়িয়ে ছিলে নিয়েছি। কিছু গোটা গরম মশলা নিয়েছি। তিন টেবিল চামচ পাঁচফোড়ন নিয়েছি। দুই টেবিল চামচ জিরা নিয়েছি। কয়েকটি শুকনো মরিচ নিয়েছি। ঝালটা ইচ্ছে মতন, যে যেমন ঝাল খায়। হলুদ সরিষা নিয়েছি। দুই চা চামচ হলুদ গুঁড়া ও স্বাদ মতো লবণ নিয়েছি। আমি আম মাখানোর সময়ও হলুদ এবং লবণ দিয়েছিলাম। এবার এই সব উপকরণকে ভাজার জন্য আমি একটি ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিলাম। শুকনো ফ্রাই প্যানে প্রথমে শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটা ভাজা হলে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলা থেকে সুন্দর অ্যারোমা বেরোলে দিয়ে দিলাম পাঁচফোড়ন। একসঙ্গে ভেজে নিচ্ছি। পাঁচফোড়ন থেকে ভালো অ্যারোমা বেরোলে দিয়ে দিলাম গোটা জিরা। জিরাটা হালকা ভাজা হলে দিয়ে দিলাম হলুদ সরিষা। সব শুকনো উপকরণ দেওয়া আমার শেষ। এবার একসঙ্গে একটু ভেজে নিব। খুব সুন্দর স্মেল বেরিয়েছে। এবার আমি নামিয়ে নিব, তারপর গুঁড়া করে নিব। এবার আমের শুকনো টুকরোগুলোকে সব মশলা দিয়ে মাখিয়ে দিব। আমের টুকরোগুলোর মধ্যে প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়া এবং লবণ একসঙ্গে। এবার দিয়ে দিলাম গোটা রসুনকে পেস্ট করেছি সেই রসুন বাটা। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা সব শুকনো উপকরণের গুঁড়া। তারপর দিলাম এক কাপ সরিষার তেল। এবার সব উপকরণ দিয়ে একসঙ্গে আমের টুকরোগুলোকে মাখিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মাখাতে হবে যাতে মশলাগুলো প্রত্যেকটা আমের টুকরোগুলোর মাঝে ভালোভাবে প্রবেশ করে। বাই the way, আমি রুথি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অন সিলেক্ট করে রাখবেন। প্রথমে যখনই আমি ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। বেশি বেশি লাইক, কমেন্টও শেয়ার করবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ ফলো দিয়ে রাখবেন। বেশি বেশি লাইক, কমেন্টও শেয়ার করবেন, আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন। যারা subscribe, follow, like, comment, share করেছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. আমার এই ভিডিওটি যিনি আজকে ফার্স্ট ভিজিট করছেন তাকেও ম্যানি ম্যানি thanks. আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম আচারের স্বাদ বৃদ্ধির জন্য। এতে আচারটা মিষ্টি হবে না, টক ঝাল থাকবে, তবে টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। আপনারা না চাইলে স্কিপ করতে পারেন, দিলে টেস্টটা খুব ভালো হয়। আবার খুব ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। মাখানো হয়ে গেছে।
এবারে এটাকে আমি এখনই বয়ামে তুলব না, এইভাবেই দুই দিন আবার রোদ্রে শুকাতে দিব। দুই দিন রোদ্রে শুকানোর পরে আমের আচারটা এমন হয়েছে। এবার সংরক্ষণের জন্য বয়ামে তুলব। তার জন্য সরিষার তেল গরম করতে দিব। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো সরিষার তেল দিলাম। তেলকে খুব ভালো করে গরম করে নিতে হবে। খুব ভালো গরম করা হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা হতে দিলাম। তেল ঠান্ডা হতে হতে এর মাঝে বয়ামে আচারের পিসগুলো সাজিয়ে দিচ্ছি। সব আচারের পিসগুলো ভালোভাবে সাজানো হয়ে গেছে, বয়ামটা পরিপূর্ণ হয়ে গেছে। গরম করে রাখা সরিষার তেল ঠান্ডা হয়ে গিয়েছে। এবার বয়ামের মধ্যে বয়াম ভর্তি করে তেল আমি ঢেলে দিচ্ছি। বয়াম পূর্ণ করে সরিষার তেল ঢেলে দিয়েছি। এই আচার বছর জুড়ে সংরক্ষণ করা যায়। মাঝে মাঝে একটু রোদ দেখাতে হবে, তাহলে সারা বছর রাখা যাবে। এই আচার নষ্ট হয় না। ভিনেগার ছাড়াই বছর বছর সংরক্ষণ করা যায়। রেডি হয়ে গেল টক ঝাল কাঁচা আমের তেলের আচার। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।